নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, whatsapp এ দেখে থাকবেন অনেক সময় আপনার পারমিশন ছাড়াই whatsapp গ্রুপে আপনাকে অ্যাড করে নেয় এবং বাজে বাজে ভিডিও, বাজে এস এম এস করতে থাকে। কিন্তু আপনি চাইলে সেই সব গ্রুপ থেকে নিজেকে বিরত রাখতে পারেন। অর্থাৎ আপনি যদি না চান তাহলে কেউ আপনাকে whatsapp গ্রুপে অ্যাড করতে পারবে না। সেটি আপনারা কীভাবে করবেন আজকে আপনাদের সামনে বলবো। তাহলে বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে বন্ধুরা, whatsapp গ্রুপ থেকে নিজেকে বিরত রাখার জন্য আপনারা whatsapp এ যাবেন। whatsapp এ যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি ডট বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা এখানে প্রাইভেসি বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করলে বন্ধুরা আপনারা এখানে এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট এবং মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টেড বলে তিনটে অপশান দেখতে পাবেন। তো আপনারা যদি এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে আপনার whatsapp এ যত কন্ট্যাক্ট এবং whatsapp এর বাইরেও যারা আছে তারা কিন্তু আপনাকে অ্যাড করে নিতে পারে। আর আপনি যদি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে রাখেন তাহলে আপনার whatsapp এ যত কন্ট্যাক্ট আছে তারাই শুধু আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। আর আপনি যদি মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টেডে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনার whatsapp এ যত কন্ট্যাক্ট আছে সব এখানে শো করবে। তো আপনি যাদেরকে সিলেক্ট করবেন তারাই শুধু আপনাকে whatsapp গ্রুপে অ্যাড করতে পারবে, বাদবাকি কিন্তু আর কেউ পারবে না। তো আপনি এখানে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টেডে ক্লিক করে যাদেরকে আপনি পারমিশন দিতে চান গ্রুপে অ্যাড করার তাদেরকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এইভাবে সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরপর থেকে আপনাকে কেউ গ্রুপে অ্যাড করতে পারছে না। আপনি যাদেরকে পারমিশন দিয়েছেন তারাই শুধু আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে গ্রুপে অ্যাডের হাত থেকে বাঁচবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিও শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।